সকালে দেখো চা খাচ্ছি, কারণ দিনটা শুরু আজকে চায়ের সাথেই করলাম। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 welcome, অনেক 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 ভালোবাসা। তো দেখো আমি আর ননাস মিলে চা খাচ্ছি, কারণ ননাস কয়েকদিন ধরে আমার কাছে আছে। ননাসের বাড়িতে কেউ নেই, ননাসের ছেলে আর হাজব্যান্ড গেছে এই কলকাতায়, ও তো ওখানে পড়ে ননাসের ছেলে, তাই আর কি। তাই একা একা তো বাড়িতে কী করে থাকবে, তাই আমার কাছে আছে, আর পাশেই থাকে, পাশের গলিতে ননাসের বাড়ি। তো যাই হোক দেখো এই বিস্কুটটা তাড়াতাড়ি খেয়ে নিই, একটা বিস্কুট এটাকে খেতে নিয়ে না পড়ে গেল হাত থেকে। আমি এরকম না চায়ে চুবিয়ে চুবিয়ে বিস্কুট খাই, তোমরা কি এরকম চায়ে চুবিয়ে চুবিয়ে বিস্কুট খাও? সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কারণ চায়ে চুবিয়ে বিস্কুট না খেলে আমার ভালো লাগে না। তারপর চলে আসলাম রান্নাবান্নার। তো দেখো এই যে রান্নাবান্না করছি, সকালে তো একটু সেদ্ধ ভাত টাত করে ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, ওর সাতটায় যেহেতু বাস আসে। এখানে দেখো আর ভাপা করছি, আর মাছ পোস্ত দিয়ে করছি আর ভাপা। দেখতে কিন্তু দারুণ হয়েছে, শুধু দেখতে দারুণ না, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল আমার আর ভাপাটা। তারপরে দেখো চিকেন রান্না করছি, ছেলে মাছ খায় না, ওর জন্য আবার অল্প করে চিকেন নিয়ে এসেছে। মানে অনেকটাই চিকেন এনেছিলো, আমি চিকেনটা অর্ধেক তো পকোড়া খেতেই চলে গেলো, যেগুলো বোনলেস ছিল সেগুলো পকোড়া বানিয়েছিলাম কালকে। আর দেখো আজকে বাকিটা আমি রান্না করছি। তো এটা একটু চিকেন কষা করবো। এই দেখো আমার চিকেন কষা কমপ্লিট। এই যে আর ভাপা, আর ভাপাটা কিন্তু আরও শুকিয়ে একদম ঘন হয়ে গেছে, খেতে তো দারুণ হয়েছে। আর এটা দেখো কচু শাক, কচু শাকটা সোনিকাদি দিয়ে গেছিলো, এখন তো নতুন কচু শাক হয়। আর এটা আমি ছোলা আর মাছের মাথা দিয়ে করেছি, উফ যা হয়েছিল কচুটা কি বলবো। আর এই দেখো লেবু, দুটো লেবু আর গাছে বাকি ছিল, সব পেকে পেকে পড়ে পড়ে যাচ্ছিলো, তো এই দুটাকেও নিয়ে নিলাম। তো দেখো এই লেবুগুলো না অনেক টেস্টি খেতে, মানে কি বলবো। তো এই বড়টা কেটে নিচ্ছি, এটা দিদি আর আমি এখন খাবো। এই দেখো রস দেখাচ্ছে তোমাদেরকে, লেবুটা দেখো রসে টইটুম্বুর করছে। তারপরে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এই দেখো এটা <laughs> কি বলে তো, এটা হলো কাঁথা, নতুন কাঁথা বানাচ্ছি। কারণ বললাম না ননাস দুদিন ধরে আমার এখানে আছে, তো এখন যেহেতু বেশি গরম নেই আর ফ্যান দিতে হয়, তাই ঠান্ডা তো নেই। তো এখন আমি একটা হালকা এরকম পাতলা কাঁথা দিয়েছিলাম। তো ও মানে কাঁথাটা গায়ে দেওয়ার পর থেকে ঘুম থেকে উঠেই বলে তুমি কাঁথাগুলো কে দিয়ে বানিয়ে দিয়েছে, আর তোমার বালিশগুলো কি নরম, মানে এরকম করে বলতেছে। আমি বলি কাঁথাগুলো তো আমাকে মা বানিয়ে দিয়েছে। পরের দিন ও দিদিও কিছু শাড়ি টাড়ি বেড কাভার নিয়ে চলে এসেছে যে আমাকেও একটা এরকম পাতলা কাঁথা বানিয়ে দাও। আমি বলি কাঁথা যে প্রথমে যে মানে রেডি করতে হয় সেটা তো আমি ঠিকঠাক পাই না, আমাকে মা করে দিত সব। যাই হোক তারপরে চেষ্টা করছি, বলে ঠিক আছে দুজনে মিলেই করবো যেরকম পারি, তো সেটাই দেখো করছি। আর দেখো এই যে বালিশ কাভার বানাচ্ছি। তো কাঁথাটা এখনও কমপ্লিট হয়নি, কারণ যে যেদিন হবে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে বেড কাভারের টুকরা যা ছিল বালিশ কাভার, বলে ওর বালিশগুলো নাকি বাড়ির অনেক শক্ত, বলে কি আমাকে এই যে এরকম তোমার যেরকম বালিশ কাভার সেরকম বানিয়ে দাও। এগুলো আমি নিজে হাতে বানাই, তাতে না খুব নরম হয়, আর তুলা কিনে আনতে হবে। তো যাই হোক, তারপরে দেখো সারাদিনে কী কী করি। তারপরে গেলাম সন্ধ্যার দিকে, এগুলো কাজ কমপ্লিট করে গেলাম শপিংয়ে। তো দেখো এখন shopping শপিংয়ে <laughs> চলে আসলাম। হ্যাঁ, তো কী কী shopping করি আজকে, কিন্তু অনেক shopping করেছি বন্ধুরা, সঙ্গে থাকো দেখতে থাকো, মানে অনেক shopping করেছি। তো দেখো, তো প্রথমেই শাড়ি দেখছি। এই শাড়িগুলো দেখো অনেক কম দামে, মানে অনেক কম দামে দিয়েছে। এই শাড়িগুলো দিচ্ছে পাঁচশো টাকা জোড়া, মানে দেখা মাত্রই একদম দেখছি মানে সবাই হাতাহাতি করে নিচ্ছে। তো আমিও একটা হাতে তুলে নিলাম, এটা আমার বেশ পছন্দ হলো। আর নিজের জন্য না, কারণ অনেক সময় অনেক গিফট টিফট দিতে লাগে আমার বাড়িতে, যেহেতু হেল্পিং হ্যান্ডটা থাকে তো তাদেরকেও দিতে লাগে, পয়লা বৈশাখ আছে, তো সেই জন্য আমি দেখো নিয়ে নিলাম। দেখো একটা গায়ে ঝুলিয়ে দিয়েছি, সেটা আমার ননাসের অনেক পছন্দ হয়েছে, অনেক সফট সেইটা জামদানিটা। যাই হোক, এখান থেকে কেনাকাটা করে দেখো দুজনের হাতে দুটো ব্যাগ নিয়ে চলে আসলাম নিচে। নিচে বিল করতে এসে আবার কয়েকটা প্যান নিয়ে নিলাম। এখন দেখো ফল নেব। দিদিভাই বলছে এখান থেকে একটা তরমুজ নিতে। তো এই তরমুজগুলো সাদা সাদা, একটাই কালো তরমুজ ছিল, কালো তরমুজ খেতেই আমার বেশি ভালো লাগে, তো তরমুজটা নিয়ে নিল দিদিভাই। তো এখানে দেখো তাই একটু শেয়ারও করলাম। এখন দেখো বাজারের ভিতরে চলে এসেছি, এখানে চলে এসেছি। দেখো এখানে একটা এই অনেক ভিতরে একটা সুন্দর একটা দোকান আছে। তো সেখান থেকে দেখো এই দিদিভাই নাকি এর আগের দিন কুর্তিটা পছন্দ করে গিয়েছিল, তা আমাকে দেখাচ্ছে যে দেখো কীরকম নেবো কিনা, এটা কিন্তু একটু কস্টলি। তা আমি বললাম ভালো আছে নিয়ে নাও, তাই এটা নিয়ে নিল দিদিভাই। দেখো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানিও। সেম একটা না রেড কালার আমার আছে, আমি অনেক দিনে নিয়েছিলাম, মানে অনেক দিন বলতে দু বছর আগে। আর এটা কি বলো তো, এটা সেই যে বালিশ কাভার বানালাম তার জন্য তুলো। তো দেখো আমাদের কতগুলো ব্যাগ হয়ে গিয়েছে। এখন এই ব্যাগগুলো নিয়ে আমি দুটো দিদির হাতে দেখো দুটো নিয়ে হাঁটছি, কারণ এখানে দিদির দুটো দুটো দোকানে কাজ ছোটো ছোটো আছে, সেগুলো করে আবার দেখো ফলের দোকানে চলে আসলাম। এখানে দেখো দিদিভাই কলা নিচ্ছে, আর দিদিভাই পেঁপে খেতে এত ভালোবাসে, মানে কি বলবো, আমাকে বলছে একটা পেঁপে ওখান থেকে বেছে নাও না ভালো দেখে, তা একটা পেঁপেও নিয়ে নিলাম। তা ওয়েট তো আরও চার গুণ বেড়ে গেল। এখন দেখো কালকে যেহেতু বৃহস্পতিবার, তো এখান থেকে পান আর সুপারি নিতে চলে এসেছি। তো দেখো এই দোকানগুলো আমি ফার্স্ট টাইম এসেছি, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিও করে, কারণ এই দোকানগুলো আমি মানে আসি না এই দিকটায়। তারপরে দেখো টোটো করে একে এই ব্যাগগুলো রাখতে যাচ্ছে, মানে এগুলো নিয়ে আর হাঁটতে পারছে না, এত ভারী হয়ে গেছে। তারপরে কিন্তু আমাদের shopping শেষ হয়নি, তোমরা দেখতে থাকো।
টোটো করে বাড়িতে এই ব্যাগগুলো রেখে না আমরা আবার কিন্তু চলে এসেছি দেখো দোকানে। এখানে টেইলারের দোকানে কাজ ছিল, এই যে দিদিভাই কিছু ব্লাউজ ট্লাউজ আর যে বালিশ কাভারগুলো আমি হাতে করেছিলাম সেগুলো একটু এখানে সেলাই করে নেওয়া হলো। তারপর দেখো জুতো, বলে কি এই বাটার দোকানটায় না কখনো আসেনি, চলো তো। তো এসেই দিদিভাই বলছে একজোড়া জুতা নেবো, ও কি জুতা নেবে, আমারই দুজোড়া জুতা পছন্দ হয়ে গেলো। এই যে যেটা এখন পায়ে দিচ্ছে কালারিং, সেটা হচ্ছে সেলে দিচ্ছে অনেক কম হাফ রেঞ্জে। আর এই কালারিং জুতো না আমি বেশি পরিনি, এই জুতাগুলো পরে অনেক ভালো লাগলো। আর এই ব্ল্যাক তো আমি সবসময় পরি, তো এই ব্ল্যাকটাও অনেক ভালো লাগলো। আর পায়ে দেওয়াতে দিদিভাই বলছে তোমার এটা ভালো মানিয়েছে, তো তুমি নিয়ে নাও নিয়ে নাও। তো আমি এই জুতাটা নিয়ে নিলাম, এটা অবশ্যই দিদিভাই গিফট করলো আমাকে। তারপরে দেখো ড্রেস দেখতে আসলাম, এখান থেকে এর আগে নিয়েছিলাম, আরও একটা পছন্দ হয়েছিল আমার। আরও এক বান্ধবী আমার ভিডিও দেখে বলেছে আমার জন্য একটা নিয়ে রাখবে, কিন্তু দুঃখের বিষয় একটা অনেক এখন দেখো এগুলো নতুন আসছে, কিন্তু পিনগুলো আমার একদম ভালো লাগেনি, কীরকম নাইটের প্রিন্টের মতো। তার জন্য অনেক চিন্তা ভাবনা করছি যে নেবো কি নেবো না, নেবো কি নেবো না, বুঝতেই পারছি না। তারপরে দেখো বাড়ি চলে আসলাম। এই যে এখন আমি shopping দেখাচ্ছি, কি কি shopping করলাম আজকে। এই যে এই কাপলের সেটটা নিয়েছি, এটা দেখাতে ভিডিও করতে ভুলে গেছিলাম, তা এখন দেখাচ্ছি। এটা আমি দিদিভাইকে গিফট করলাম। আর একটা শাড়ি পছন্দ হয়েছিল, আমি বললাম শাড়ি নাও, তখন বলে না ওই কাপ সেটই দিবা যখন কাপ সেটটাই দাও, ওটা আমার বেশি পছন্দ। আর এই শাড়িটা নিলাম, আর এই প্যান্ট নিলাম আমার ছেলের জন্য, আমার হাজব্যান্ডের জন্য, ননদের ছেলের জন্য, যাই হোক। আর এই যে ফল দেখো, পেঁপে, কলা, আর এই যে তরমুজ। মানে কি বাজার করিনি আজকে। এই কুর্তিটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, কুর্তি নিয়েছি। আর এই যে তুলাটাও দেখিয়ে দিয়েছিলাম, এটা নিয়ে এলো দিদিভাই বালিশের জন্য তুলা। আর দেখো এখানে আছে এই যে জুতা যেগুলো দেখালাম সেই জুতা, এটা আর খুলে দেখাচ্ছি না, এটা আমাকে দিদিভাই গিফট করলো। তো এই হচ্ছে আজকে shopping. আর আর এখানে কিছু নেই, ভাবছি এখানে কিছু আছে হয়তো। তো দেখো এই হচ্ছে আজকে shopping. তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে, চ্যানেল নতুন হলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।